আজকে আমি আপনাদের খুবই সহজভাবে ফুলকো ফুলকো নারকেলের পুর ভরা লুচি তৈরি করে দেখাবো। তার সাথেই খাওয়ার জন্য থাকবে নিরামিষ আলুর দমের তরকারি। খুবই সহজভাবে তৈরি করে দেখাবো, একবার দেখে নিলে যে কেউ তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, kitchen Bangaliana চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো সবার প্রথমে লুচিগুলো তৈরি করে নেওয়ার জন্য একটা ময়দার ডো তৈরি করে নেব। তো তার জন্য মিক্সিং বোলের মধ্যে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ময়দার পরিমাণ কমিয়ে বা বাড়িয়েও নিতে পারেন। এবার এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, তার সাথে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এবার এখানে এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দেব। চাইলে ঘিয়ের পরিবর্তে আপনারা সয়াবিন তেলও দিতে পারেন। এবার সব কিছু প্রথমে একটু ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো ময়দার সঙ্গে ঘিটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে উষ্ণ গরম পানি নিয়েছি। তো ময়দাটা আমি উষ্ণ গরম পানি দিয়েই মাখিয়ে নিচ্ছি। তো বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে একটা সফট do মেখে নিয়েছি। এবার এই ডোটাকে আমাদের দশ মিনিটের মতো রেস্টে রেখে দিতে হবে। তার আগে অল্প করে একটু ঘি মাখিয়ে নেব, তাহলে ওপর থেকে ডোটা শুকিয়ে আসবে না। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট মতো রেস্টে রেখে দেব। ততক্ষণে আমি এদিকে নারকেলের একটা পুর রেডি করে নেব। তার জন্য মিক্সিং জারের মধ্যে অল্প করে একটু নারকেল কুচি করে নিয়েছি। তো এবার নারকেলটাকে ভালোভাবে পেস্ট করে নেব। তো আমি এখানে নারকেলটাকে পেস্ট করে নিচ্ছি, আপনারা চাইলে কোরানো নারকেলও নিতে পারেন। তো নারকেলটা ভালোভাবে পেস্ট করে নিয়েছি। তো দেখুন, কোরানো নারকেলের মতো করেই কিন্তু পেস্ট করা হয়ে গেছে। কোনো রকম পানি ছাড়াই নারকেলটা পেস্ট করে নিতে হবে। এবার প্যানের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা হালকা গরম হয়ে গেলে অল্প করে একটু মৌরি গুঁড়ো করে দিয়ে দিয়েছি। তারপর সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো দিয়েছি আর অল্প একটু কাঁচামরিচ বাটা দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দু এক মিনিট নাড়াচাড়া করে নিতে হবে। তারপর পেস্ট করে রাখা নারকেলটা দিয়ে দিচ্ছি। তারপরে নারকেলটাকে চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তো চার পাঁচ মিনিট নাড়াচাড়া করার পর এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আবারও সব কিছু একসঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। লবণ আর চিনিটা গলে গেলেই কিন্তু এই নারকেলের পুরটা আমাদের রেডি হয়ে যাবে। তো দেখুন, কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর চিনিটা খুব ভালোভাবে গলে গেছে। এবার আমাদের নারকেলের পুর কিন্তু রেডি। এবার এটাকে একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। তো এবার নারকেলের পুরটা ঠান্ডা হতে দিয়ে এদিকে আমি আপনাদের আলুর দমটা তৈরি করে দেখিয়ে দেব। তার জন্য প্যানের মধ্যে তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি।
তেলটা হালকা গরম হয়ে গেলে এখানে অল্প একটু কালো জিরা, এলাচ, লবঙ্গ, দারুচিনি, তার সাথে তেজপাতা, শুকনো মরিচ দিয়ে দিয়েছি। এবার এখানে আলুর দমের একটা স্পেশাল ভাজা মশলা দিয়ে দিচ্ছি। তো এর আগের আলুর দমের রেসিপিতে যে ভাজা মশলাটা আমি দিয়েছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। তো এই ভাজা মশলার মধ্যে আছে গোটা ধনে, গোটা জিরে, একটু পোস্ত, এলাচ, লবঙ্গ, দারুচিনি, একটা শুকনো মরিচ আমি একটু ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। তো মশলাটা দিয়ে দু এক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এখানে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর সব কিছু একসঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। টমেটোর মধ্যে সামান্য লবণ দিয়ে ভেজে নিলে টমেটোটা কিন্তু খুব তাড়াতাড়ি গলে যায়। তো টমেটোটা গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভাজতে দিয়ে এদিকে একটা প্লেটের মধ্যে অল্প একটু নিয়ে নিচ্ছি হলুদের গুঁড়ো, আর অল্প একটু নিয়ে নিচ্ছি ভাজা জিরা গুঁড়ো, আর তার সাথে অল্প করে একটু ধনে গুঁড়ো নিয়ে নিচ্ছি, আর সামান্য পরিমাণ কাঁচামরিচ বাটা নিয়ে নিচ্ছি। এবার অল্প করে একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে গুলে নিতে হবে। তারপর এই মশলাটা টমেটোর মধ্যে দিয়ে দেব। দিয়ে সব কিছু একসঙ্গে ভালো করে ভেজে নেব। তো যখন পানিটাও ভালোভাবে শুকিয়ে যাবে, দেখুন টমেটোটাও কিন্তু গলে গেছে আর চারিদিক থেকে তেলও ছেড়ে এসেছে। তো এখন আমি এখানে সেদ্ধ আলু দিয়ে দেব। তো এখানে একটা বড় সাইজের আলু আগে থেকে সেদ্ধ করে নিয়ে কুচি করে নিয়েছি। তার সাথে অল্প একটু সেদ্ধ মটরশুঁটিও দিয়ে দিচ্ছি। এবারে সব কিছুকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আলু আর মটরশুঁটিটাকে মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো আলুটা যখন ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে তখন এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। অল্প একটু গরম পানি দিয়ে সব কিছু একসঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার এখানে কয়েকটা গোটা আলুকে একটু ভালোভাবে গলিয়ে দেব, তাহলে গ্রেভিটা খুব সুন্দর মাখো মাখো হবে। তো দেখুন এইভাবে করে একটু গলিয়ে নেওয়ার পর নামানোর আগে অল্প করে একটু চিনি দিয়ে দিচ্ছি, তার সাথে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি, আর দুটো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, তার সাথে অল্প করে একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এবার এখানে এক চামচ মতো ঘি দিয়ে দেব। তারপর একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো সব কিছু মিশিয়ে নিলেই কিন্তু আমাদের আলুর দম তৈরি হয়ে যাবে। তো সব কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আলুর দমটাকে আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আলুর দম তো হয়ে গেল। এবার আমি আপনাদের নারকেলের পুর ভরা লুচি তৈরি করে দেখাবো। তো ডোটা এদিকে দশ মিনিট হয়েও গেছে। ঢাকনাটা উঠিয়ে নেওয়ার পর ডোটাকে আবার একটু ভালো করে মথে নিতে হবে। খুব ভালোভাবে মথে নিলেই দেখবেন আগের থেকে ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে যাবে। তো ডোটা দেখুন খুব সুন্দর সফট হয়ে গেছে। এবার এই ডোটা থেকে কয়েকটা লেচি কেটে নেব। তো যেহেতু আমি ছোট ছোট করে লুচিগুলো তৈরি করে নেব, তাই ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। তো সবগুলো লেচি কাটা হয়ে গেছে। এবার এখান থেকে একটা একটা করে লই তৈরি করে নেব। তো দেখুন মিডিয়াম সাইজের একটা লই তৈরি করে নিয়েছি। এবার যে নারকেলের পুরটা রেডি করে রেখেছিলাম এখান থেকে অল্প একটু পুর নিয়ে ভালো করে এটাকে বল তৈরি করে নেব। এবার এই বলটাকে এই লইয়ের মধ্যেখানে রেখে এটাকে ভালোভাবে মুড়ে নিতে হবে।
তো এইভাবে পুরটা ভেতরে ঢুকিয়ে দিয়ে আলতো হাতে বেলে নেব। তো দেখুন একটা কিন্তু খুব সুন্দর লই তৈরি হয়ে গেছে। এবার এটাকে আলতো হাতে বেলে নিতে হবে। তো অল্প একটু তেল দিয়েই লুচিটা বেলে নেব। আর হাত দিয়ে এইভাবে একটু চাপ দিলে ভেতরে নারকেলের পুরটা চারিদিকে ছড়িয়ে যাবে। তারপর আলতো হাতে বেলে নেব। তো বন্ধুরা, একবার হলো এইভাবে নারকেলের পুর ভরা লুচি বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগবে। তো দেখুন একটা লুচি আমাদের তৈরি করা হয়ে গেল। আর বেলার সময় লক্ষ্য রাখবেন পুরটা ফেটে যেন বাইরে না বেরিয়ে যায়, তাহলে কিন্তু লুচিটা আর ফুলবে না। তো দেখুন একটা লুচি আমাদের তৈরি করা হয়ে গেল। তো আমি আপনাদের আরও একটি পুর ঢুকিয়ে দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে অল্প একটু নারকেলের পুর নিয়ে এভাবে করে মুড়ে নিতে হবে, তারপর আলতো হাতে বেলে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আরও একটি লুচি কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। এবার আমি আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। তো ভেজে নেওয়ার জন্য কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, তাহলে লুচিগুলো খুব সুন্দর ফুলকো তৈরি হবে। তো তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন একটা লুচি ছেড়ে দিয়েছি। আর লুচিগুলো একটা একটা করে বেলে ভেজে নেওয়াই ভালো। বেলে রেখে দিলে কিন্তু সবগুলো লুচি আবার ফুলতে চাইবে না। তো দেখুন কিছুক্ষণের মধ্যেই কিন্তু লুচিটা খুব সুন্দর ফুলে উঠবে। তো বন্ধুরা দেখুন লুচিটা কিন্তু খুব সুন্দর ফুলে উঠেছে। তো এবার এটাকে উল্টে পাল্টে খুব সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নেব। তো একটা লুচি কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। ঠিক একইভাবে আমি আপনাদের আরও একটি লুচি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর সবগুলো লুচি কিন্তু এইরকমই ফুলকো তৈরি হয়েছে। তাহলে বন্ধুরা আজকের এই ফুলকো নারকেলের পুর ভরা লুচি আর আলুর দমের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো বন্ধুরা দেখুন একে একে কিন্তু আমি সবগুলো লুচি তৈরি করে নিয়েছি। এবার আমি লুচিগুলোকে আলুর দমের সঙ্গে পরিবেশন করে নেব। এবার একটা লুচি ভেঙে এর ভেতরটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর নারকেলের পুর চারিদিকে ছড়িয়ে আছে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।